প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা শ্রবণ করব শ্রীচৈতন্য চরিতামৃতের অন্ত্যলীলার সপ্তদশ অধ্যায়। এই অধ্যায়ে শ্রীচৈতন্য মহাপ্রভুর দিব্য প্রেমাবেশ ও রাত্রিকালীন গোপন কীর্তনের বর্ণনা পাওয়া যায়। এটি এমন এক অংশ যেখানে মহাপ্রভুর জীবনে প্রকাশ পেয়েছিল সর্বোচ্চ আধ্যাত্মিক রস, যেখানে তিনি নিজেই রাধারূপে কৃষ্ণপ্রেমে নিমগ্ন হয়ে যান। শ্রীচৈতন্য মহাপ্রভু নীলাচলের গম্ভীরায় অবস্থান করতেন। দিনভর তিনি জগন্নাথদেব দর্শন করতেন, ভক্তদের সঙ্গে আলাপ আলোচনা করতেন, আর রাত্রির বেলায় অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে গোপন কীর্তনে মগ্ন হতেন। এই কীর্তনে উপস্থিত থাকতেন কেবলমাত্র কয়েকজন অন্তরঙ্গ সঙ্গী, স্বরূপ দমোদর গোস্বামী, রামানন্দ রায়, শিখি মহিতি ও মাধবী দেবী। তাঁদের কীর্তন মহাপ্রভুর অন্তরের অগ্নিকে জাগ্রত করত। হঠাৎ দেখা যেত মহাপ্রভুর শরীরে অদ্ভুত ভাব প্রকাশ পাচ্ছে। কখনো তাঁর দেহ হালকা হয়ে যেত, কখনো ভারী। অঙ্গ প্রত্যঙ্গ সংকুচিত প্রসারিত হতো, গলায় কাঁপুনি, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ত অবিরাম। এসবই অষ্টসাত্ত্বিক ভাবাবেশের লক্ষণ। এই সময়ে মহাপ্রভু নিজের ভেতরে রাধার মহাভাব ধারণ করতেন। যেমন রাধা কৃষ্ণবিরহে কাতর হন, তেমনি তিনি কাঁদতেন। হে কৃষ্ণ, কোথায় তুমি? কেন আমাকে এভাবে দূরে রেখেছ? স্বরূপ দমোদর ও রামানন্দ রায়ের কীর্তন সেই প্রেমাবেশকে আরও গভীর করত। কখনো মহাপ্রভু কৃষ্ণের সঙ্গে মিলনের আনন্দে নাচতেন, আবার কখনো রাধার মতো বিরহ ব্যথায় অচেতন হয়ে পড়তেন। এই লীলাগুলি এতটাই গোপন ও রসপূর্ণ ছিল যে তা সাধারণ মানুষের কল্পনার অতীত। এখানে মহাপ্রভু প্রকাশ করছিলেন রাধাকৃষ্ণের বিরহ ও মিলনরসের রহস্য। ভক্তবৃন্দ, এই সপ্তদশ অধ্যায় আমাদের সামনে প্রকাশ করে শ্রীচৈতন্য মহাপ্রভুর সর্বোচ্চ প্রেমাবেশের রূপ। দিনে তিনি ছিলেন ভক্তদের গুরু ও পথপ্রদর্শক, আর রাত্রিতে তিনি নিজেই রাধারূপে কৃষ্ণ প্রেমে নিমগ্ন হতেন। এই অধ্যায় থেকে আমরা শিক্ষা পাই, সত্যিকারের ভক্তি কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃষ্ণপ্রেমে আত্মাকে সম্পূর্ণ সমর্পণ করা। যেমন শ্রীচৈতন্য মহাপ্রভু রাধার মহাভাব ধারণ করে নিজেকে বিলীন করেছিলেন কৃষ্ণপ্রেমে, আমরাও তেমনই ভক্তির মাধ্যমে ঈশ্বরের সঙ্গে মিলন লাভের পথে অগ্রসর হতে পারি।